মেয়েদেরকে খালি বেশি কাপড় পরাও, তারপর হচ্ছে মেয়েদেরকে তাড়াতাড়ি ঘরে ফেরাও, অন্ধকার হওয়ার আগেই তাদেরকে ঘরে ফেরাও। কিন্তু আমরা এই প্রশ্ন তুলি না যে আমরা কেন মেয়েরা রাত্রে বাহিরে থাকলে আমাদের কেন উপরে হায়নারা অ্যাটাক করবে। সে এমন একটা সমাজ তৈরি করতে হবে যেখানে হচ্ছে নারীদের সম্মান সমান থাকবে এবং এই সম্মানটা যেন নারী পুরুষ নির্বিশেষে সবার সমান হবে। এই যে হল বন্ধ করে দেওয়ার ব্যাপারটা বলা হচ্ছে যে আমাদের নিরাপত্তার জন্য, এগুলো হচ্ছে আমাদের নিরাপত্তার জন্য না, এগুলো হচ্ছে নারীদের আটকে রাখার একটা বাহানা। যতদিন না পর্যন্ত আমরা নারীরা মনে করি যে আমাদের সিম্প্যাথি দরকার নাই ভাই, আমরা হচ্ছি একটা শক্তি, আমাদেরকে শক্তি হতে দাও, আমাদেরকে সিম্প্যাথাইজ করো না। আমাদের সমাজ আমরা নিরাপদ রাখতে জানি এবং নারীরা দেখেছেন যে এই যে কোটা মুভমেন্ট থেকে গণ অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা পালন করেছে এবং খুবই সাহসী ভূমিকা পালন করেছে। সেই জায়গা থেকেও আমি বলতে চাই যে নারীরা অনেকখানি এগিয়ে গিয়েছে সাহসের দিক থেকে। এর জন্য আমরা মনে করি যে নারীদের যেই নিরাপত্তার কথা বলছেন, এটা সরকারের যেই ক্ষমতাটা দেওয়া হচ্ছে, নারীকে ধর্ষণ করার যেই ক্ষমতাটা দেওয়া হচ্ছে, এই ক্ষমতাটা যেন কেড়ে নেওয়া হয় থেকে। যখন হচ্ছে নারীর ক্ষেত্রে একজন নারী হয়ে যদি জন্ম নিয়ে বৈষম্যের শিকার হতে হয়, এই সমাজটা আমরা ঢেলে সাজাবো। এবং ছোটকাল থেকেই যতবার আমাদেরকে নারী হওয়ার কারণে যেই যেই মানে বৈষম্যের শিকার হতে হয়েছে, সেগুলো আমরা দূর করতে চাই। এমন একটা সুস্থ সংস্কৃতিতে বাস করতে চাই যেখানে হচ্ছে একজন নারী না, আমাকে মানুষ হিসেবে দেখা হোক। আমরা দেখেছি যে ঢাকা ইউনিভার্সিটির মতো ক্যাম্পাস বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও সেক্সুয়াল হ্যারাসমেন্ট, তারপর ধর্ষণের ঘটনাও ঘটেছে। আবার হচ্ছে দেখেন আমাদের সামাজিক নিরাপত্তা কোন জায়গায়, আমরা হচ্ছে আমাদের দাবিগুলো হচ্ছে কলকাতা মমিতা হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের বিচার আমরা বাংলাদেশ থেকে চাই এবং আমরা আরও চাই যে এই ফ্যাসিজম সরকারের সময় যারা ক্ষমতার অপব্যবহার করে এবং যেই যেই ধর্ষণের ঘটনা ঘটেছে সেই ধর্ষণের কোনো রকমের আমরা তেমন বিচার পাইনি, কারণ এরা কোনো না কোনোভাবে হচ্ছে ক্ষমতার সাথে জড়িত ছিল। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি যে কলকাতাতেও যে হচ্ছে ধর্ষণ করেছে বা যারা ধর্ষণটা করেছে তারাও কোনো না কোনোভাবে ক্ষমতার সাথে অ্যাফিলিয়েটেড। এর জন্য এই মানে রাষ্ট্র থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছে, মানে সরকার চেষ্টা করতেছে তাদেরকে বাঁচানোর জন্য। কিন্তু আমরা যেই বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন আমাদের, সেইখান থেকে আমি বলতে চাই যে আর কোনো রকমের যা নারী সবসময় হয় যে কি বলে না, একটা কথা আছে, সমাজ যখন নিরাপদ না থাকে, সেই সমাজ নিরাপদ না করে একটা নারীকে আটকে রাখো, এটা কি কোনো সমাধান হয়? আমাদের সমাধান হচ্ছে আমাদের সংস্কৃতি একটা সুন্দর একটা সংস্কৃতি হবে, যেই সংস্কৃতিকে নারীকে বস্তু হিসেবে না, নারীকে মিডিয়াগুলোতে বস্তু হিসেবে উপস্থাপন করা হয় এবং এইটা আমরা ঘোর বিরোধিতা করি, কারণ একটা নারীকে একটা সুই বেচতে গেলেও নারীর দেহ ব্যবহার করা হয়। এটা খুবই বাজে একটা সংস্কৃতি। এই সংস্কৃতি থেকে আমাদের মিডিয়া ভাই বোনগুলা বের হয়ে আসেন। আমাদের যেই শিল্প, আমাদের চলচ্চিত্র, এগুলা থেকে নারীর যেই ভোগপণ্যভাবে উপস্থাপন করা, এগুলা থেকে বের হয়ে আসেন এবং একটা সুস্থ সুন্দর সংস্কৃতি হলেই আমরা ছোটকাল থেকেই যারা হায়ার এডুকেশন নিতে চাই তাদেরকে বিয়ের অজুহাতে তাদেরকে আটকিয়ে দেওয়ার একটা পায়তারা থাকে, সেটা হবে না। গার্জিয়ানরা বিশ্বাস করবে যে না, হল আমাদের জন্য নিরাপদ, তখনই হচ্ছে হলে আমাদেরকে পাঠাবে। আপনারা দেখেছেন যে প্রায় অর্ধেক শিক্ষার্থী নারী হওয়া সত্ত্বেও আমাদের হচ্ছে হল ক্যাপাসিটি কম, হল সংখ্যা কম। এটাও হচ্ছে বড় একটা বৈষম্য, যেখানে মনে করছি যে নারীদেরকে হলে থাকাটা, ক্যাম্পাসে থাকাটা একটা হচ্ছে মানে নিরুৎসাহিত করা হচ্ছে। এই নিরুৎসাহিত করা যাবে না। আমরা সব বাধা পেরিয়ে এই নিরুৎসাহের রাজনীতি, এই সংস্কৃতি, নারীকে পিছিয়ে ফেলার সংস্কৃতি থেকে আমরা বের হতে চাই।